এলি তুই কথা শুনছিস না আমার? দেখেছো বলছে দেখ। খাবে তো? খাবে না কেন? মেহু একটা মশা ধরেছে দেখো ওই কোটোর মধ্যে। একটা শশা পেয়ে কত খুশি দেখো আমার সোনা বাচ্চা। আমি দিয়েছি, তুমি তো দাওনি। মেহু কি করছিস তুই? দুষ্টু করছিস? স্টেপগুলো তোদের শিখিয়েই ছাড়বে। হ্যাঁ হ্যালো, আমরা যাচ্ছি এখন ঠাকুর কিনতে, তাই তো মেহু?
350 করে নিয়ে যায় দুটোবার।
ঠিক আছে নাও। আর নেবে ঠাকুর?
চলো নমো নমো করো, করে চলো টাটা করে দাও, এসো টাটা করে দাও।
কি হয়েছে? কি হয়েছে? এই যে আম আম করে খেতে, এই দেখো মামা আম, এই দেখো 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 তাকা, আম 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 করে খেতে, এই যে আম। দুষ্টু পাখি হয়েছে একটা। দুষ্টু করছো, দুষ্টু করছো। দেখো ওইদিকে আমার দিকে তাকিয়ে আর আছে, আর এদিকে দেখো বাটিটা এই পড়ে যাবে, মানে দুষ্টু শিরোমণি। রে উফ, মানে সকাল থেকে এক ফোঁটা যদি বলো একটু সময় পেয়েছি। আজকে আবার মানে যে হেল্পিং হ্যান্ড মাসি আসে বাড়িতে, সেও আসেনি, না বলেই হঠাৎ কামাই। কালকে একেতে পুজো টুজো করেছি, অনেক কাজ পড়েছিল এক্সট্রা। তো তারপরে আবার সকালবেলায় উঠে মেহুর সব কিছু করা, ওকে খাওয়ানো দাওয়ানো, মানে আজকে একেবারে খুব বাজে একটা ব্যাপার হয়ে গেছে। খাও মা কেন এখন দুপুরবেলায় এখন ওকে খাওয়াতে বসে এই যে মোবাইলটা একটু অন করতে পারলাম। খাবে তো? খাবে না কেন? খাবার কথা বললেই এরকম ঘাড় নাড়ানো কেন? খেতে হয়, সব দিকে নজর রাখতে হবে ওকে। এই যে তাকাও, এই যে তাকাও, দুষ্টু, ও দুষ্টু। কি বলতো, একটা রুটিনে কাজ চলে তো, হঠাৎ করে সেই রুটিন থেকে একটা কিছু এদিক ওদিক হলেই সব কিছু গোলমাল পাকিয়ে যায়। এসবে অভি এলো, অভির কাছে ওকে দিয়ে আমি জাস্ট ঘরটার গুছিয়ে টুছিয়ে নিলাম, নয়তো জানোই তো মেহু তো কিচ্ছু করতে দেবে না। ঠিক আছে, মেহু আজকে লাঞ্চে নিয়েছে মেহুর মাছ আর ভাত। আচ্ছা, এখন থেকেই মেহু তোমাদের সাথে কথা বলে, দেখো কত কথা বলে দিল। বলো কি বলবে বলো। বলো, আমাদের ব্লগ দেখছো তো, কেমন লাগছে তোমাদের? ফেলে না, ফেলে না মা, ফেলে না, ওটা বাজে। হুম মানে ওটা মাছ, মাছ কখনো বাজে হয়? ওটা ভালো। জল খাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও।
চুপচাপ খেয়ে নাও, দুষ্টু করো না। হ্যাঁ খাও, মাছ খাও। কি সন্ধ্যাবেলায় যে একটুখানি করে টিভি দেখতে দিই, তাহলে খেয়ে নেবে তো? ওলে বাবালে, আমার গুড গার্ল সব। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি একটু স্মাইল করে দাও। হাত ধুয়ে নাও। এই হাত ধোয়ার সময় খুব মজা না, জলে হাত দিতে পারছো যে, খুব মজা। ওরে বাপ রে বাপ, ওরে বাবা, ওরে বাবা। আর ওটা ক্রিম যে তুমি গালে মাখছো, ওটা কি ক্রিম? ওটা কি ক্রিম যে তুমি গালে মাখছো? দাও, এটা ধুতে হবে, ফেলো না, সরো। দেখো দেখো কোথায় উঠেছে, এই দেখ মেহু, ঘুমাবি না তুই? খাওয়া দাওয়া করে এই দুষ্টুমি করে বেড়াচ্ছিস তুই? কাকে ডাকছিস? খণ্ড খণ্ড করেছে, এইদিকে বডি রয়েছে আর এদিকে সব বডির পার্টস। ভগবান, তুই এগুলো কি করে এগুলো খুলেছিস বলতো? এগুলো কালকেই আমি পুতুলটা নতুন বার করে দিলাম। কি করেছিস এটা তুই? দুষ্টু করেছিস তুই মেহু? দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া, তোকে আমি দেখা, এই যা পড়ে যাবি তো, পড়ে যাবি কিন্তু মাম্মাম। তোমাকে পাত্তাই দিল না। এলি তুই কথা শুনছিস না আমার? দেখেছো বলছে দেখ তোমাকে আপ করছে। যে মেলা শুরু হচ্ছে আমাদের কৃষ্ণনগরে, বারোদোলের মেলা, তুই তো এই প্রথমবার যাবি, তোকে কে নিয়ে যায় আমি দেখবো। এরম দুষ্টু করছিস তো, কে নিয়ে যায় আমিও দেখবো ওই মেলাতে। কি কি হয়েছে? তুই ওখান থেকে নাম আগে। দেখো কোথায় দাঁড়িয়ে রয়েছে, ওখানটায় পড়ে যাবি কিন্তু। নাম আগে ওখান থেকে। আবার চিনি দিদিকে ডাকতে হবে না, এদিকে আয়। মিঠি দিদি থাক, চিনি দিদিও থাক, মিঠি দিদি থাক।
মেহু এখন ঘুমোচ্ছে। আর কি পরিমাণ দুষ্টু হয়েছে তোমরা নিশ্চয়ই ব্লগ দেখেই বুঝতে পারছো যে সারাটাক্ষণ আমাকে পুরো একদম। এখন কটা বাজে? 3:30। অভিও বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, আর এখন আমি জাস্ট ফ্রেশ হয়ে এলাম। এখন হাতে আমার মাত্র আধ ঘন্টা আছে। এইটুকু টাইমের মধ্যে তোমাদের কমেন্টস দেখা, রিপ্লাই দেওয়া যতটুকু পারি করে নিই। তার কারণ
উঠে এই যে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে এখন এই পুতুলটা নিয়ে আবার আমাকে বলছে লাগিয়ে দিতে সব কিছু।
হাত পা ভেঙে দিয়েছো তো, ও এখন প্লাস্টার করা ছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ এখন প্লাস্টার করতে হবে, ওটাই একমাত্র উপায়। ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে ওকে। হ্যাঁ এ মাই, কি হবে এবার? যা যা, দুষ্টু করে এখন যা না।
এই যে মেহুর ইমি আজকে সেজে গুজে এসেছে, কারণ ওরা এখন মেলায় যাচ্ছে, মেহুকে নিয়ে না নিয়ে যাচ্ছে ওরা মেলাতে।
রাখো যাচ্ছি। উই বাবালে, উলি বাবালে, উই বাবালে।
স্টেপগুলো তোদের শিখিয়েই ছাড়বে। হ্যাঁ বাবা বসে পড়লাম। এটা কি স্টেপের মধ্যে আছে নাকি? ওরে বাপরে, সাহস যে মেহুকে কামড়ে দেয়, ওই জন্য দুটো মিমি, এই যে মেহুর দুই মিমি ধরেছে মশাটাকে, আর মেহুর ইমি ইমি
মাকে বল রেডি করে দিতে।
হ্যাঁ যাচ্ছি।
বলো।
এই ভালো আছিস?
এই এটা আমার মা।
পেট খারাপ করবে কিন্তু।
ও দেখতে পাচ্ছে না তো, তাই অসুবিধা হচ্ছে।
সিংহাসন ঘুরে গেছে।
সব স্টুডেন্টদের দেখতে পারবি।
এ এটা হলো মেহুন, ডান্স টিচার।
কিছু কিছু কাণ্ড দেখো, ওখান থেকে না নেমেই ছাড়বে। তুই ওর একটা বউ, ওই জন্য ও একটাই জামা এনেছে, তুই কেন ওকে বকছিস? দেখি কি এনেছে দেখা।
বুঝলাম, পরে আমার কাছে আর ফোন করো।
দেখ ও তোর জন্য না বলে কি তুই দেখাতেও পারবি না?
না পারলাম।
দেখা দেখা, দেখি কি এনেছে, দেখি দেখা। কুর্তা আর একটা প্যান্ট। কিচ্ছু হয়নি মা, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
হবে এটা দেখো।
কি হয়েছে মা, কি হয়েছে? কে এসেছে?
দরকার হলে একটু এক্সট্রা নিও, 10 দুটো দোকান ঘুরছে বলে।
হ্যাঁ ভালো হয়েছে। এই দেখো মা, এটা আমার পয়লা বৈশাখের জামা, এ নাও।
কি তুমি দাওনি ওকে?
আমি দিয়েছি, তুমি তো দাওনি।
তুমি ও তো তোমায় দিয়েছে কিছু একটা, তা আমারটা কই?
আমাকেও দেয়নি, আমাকে দেয়নি ও।
দাও, আমি দিয়ে দেবো, তুই দুটো নিয়ে আয়, আমি আমারটা দিয়ে দেবো।
ওলে বাবালে, একটা শশা পেয়ে কত খুশি দেখো আমার সোনা বাচ্চা। ওলে বাবালে,
পড়ে যাচ্ছিল খুশির ঠেলায়।
যা সব ফেলবে এবার।
কেন কেন কেন? ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, এই সুন্দর বোতলে জল খাচ্ছি সুন্দর করে। ওরে বাবালে, এরকম করে জল খেয়েছো তোমরা কখনো?
না তো।
খেয়েছো কখনো? এটা পুরোটা দেওয়া যাবে না, তাহলে পুরো একদম জামাটা শেষ করে দিবি। দুটু, আই দুটু, এই।
হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ বললো।
দেখি হ্যাঁ, এটা থেকে খাবে? হয়নি, এখনো হয়নি।
ওকে দে, ওকে দে, ওকে দে, মামুকে দে।
দাও দাও, আমাকে দাও, আমাকে দাও।
আমি খাই।
এই আসো, এদিকে আসো, এদিকে আসো।
পড়েনি দাঁড়া।
আর একটা শসা আছে মধ্যে।
দুটো দিয়েছে।
দেখতে পাচ্ছি না।
মামা তুমি শসা খাও, শসাটা বেশি খেতে ভালো।
জানি।
বাবাকে দাও, বাবাকে দাও ওটা।
সারাদিন দিতে হবে।
আজকে মেহুর সব মামুরা মিমিরা এসেছিল, তো সন্ধ্যাবেলায় ওকে একটুখানি টিভি দেখতে দিই আমি। তো আজকে সে টিভি দেখতে পারেনি, আমি রিমোটটা খুঁজে পাচ্ছি না। তো আমি মেহুকে জিজ্ঞাসা করছি যে মেহু রিমোটটা কোথায়, কি বলছে দেখো, রিমোটটা কই? আমিও তো সেটাই জিজ্ঞাসা করছি, রিমোটটা কই, রিমোটটা কই? সারাদিনের সব কাজ মিটিয়ে মেহুকে নিয়েই প্রথমবার আমরা বেরিয়েছিলাম ঠাকুর কিনতে। রথতলায় গেছিলাম এবছরের পয়লা বৈশাখের জন্য লক্ষ্মী আর গণেশ ঠাকুর কিনতে। আর পুজোর ঠাকুর কিনতে গিয়ে আমার ওখানে এই যে এই গণেশ ঠাকুরটা ভীষণ পছন্দ হলো, তাই মেহুর গনু দাদাকে বাড়ির জন্য নিয়েই এলাম। ছোটবেলায় বাজার থেকে শুরু করে ঠাকুর কেনা, ফল কেনা, মিষ্টি কেনা সব জায়গায় আমি আমার বাবার পায়ে পায়ে ঘুরে বেড়াতাম আর ভীষণ এনজয় করতাম। আর মেহুকে যখন এখন দেখি ও প্রত্যেকটা জিনিস এইভাবে এনজয় করে, তখন আমার ছোটবেলাটাই যেন ওর মধ্যে আমি দেখতে পাই। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। কি হয়েছে, পুজো করবি না কালকে? ঠাকুর কিনে নিয়ে এলি, পুজো করবি না? পুজো করবি তো? ওই বাবালে, ওলে বাবালে, ঘুম পেয়েছে মা? তাহলে এবার চলো খাও খাও করে নি, চলো এবার খাও খাও করে নি। যাও একটু বাবার কাছে থাকো, আমি রান্না করে নিয়ে আসি, এইবারই হয়ে যাবে অসুবিধা। এই তো আমি মা আছে তো, তোমার মা আছে তো, তুমি যাও বাবার কাছে যাও একটু যাও। হ্যাঁ চলো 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 চলো। এই ডিনার কমপ্লিট হয়ে গেছে, এই যে এখানে উঠে নাচতে শুরু করে দিয়েছে সে। এইভাবেই চলছে তার দিন রাত সারা সময়। মেহু কি করছিস তুই? দুষ্টু করছিস? তুই তো দুষ্টু করছিস, আমি দেখতে পাচ্ছি তুই দুষ্টু করছিস। মিঠি দিদিকে ডাক, মিঠি দিদিকে ডাক, কই মিঠি দিদি? আর এখন বাজে 10:30, এখন সবে ওর সন্ধ্যা। অভি বাড়িতে ফেরার পরে মেহুকে নিয়ে আমি অভি তিনজনে মিলেই গেছিলাম, ঠাকুর কিনে নিয়ে এলাম। আর ওখানে গিয়ে তো ঠাকুর দেখে প্রণাম করেই যাচ্ছিল। তো এখানে এই ব্লগটা শেষ করছি। নতুন বছর সবাই ভীষণ ভালোভাবে কাটাও। কালকে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা সবাইকে আগাম জানিয়ে রাখছি। আর সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরটা নতুনভাবে শুরু করো। সো মেহু টাটা বলেই দিয়েছে অলরেডি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। গুড নাইট, সবাই ভীষণ ভালো থেকো। চলো টাটা, লাভ you all. Mehu কিন্তু অলরেডি সব বলার আগেই করে দিচ্ছে। তো আচ্ছা তুমি কিছু বলছো? বলো। করবে না? ঠিক আছে, লাভ you all করবে না? লাভ you all করবে না? টাটা। এবার লাভ you all করো। লাভ you all করবে না? ওরে বাপ রে বাপ, সে প্রচণ্ড মুডে রয়েছে এখন। এখানে উঠতে পারলে মানে এখন উঠে গেছে, এবার কতক্ষণে ওখান থেকে দুষ্টুমি করে নামবে। এই যে আবার চলো, good night, love you all.